আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কর্তৃক আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি অধ্যাপক আবুল কালাম আজাদ সাহেব এবং সাধারণ সম্পাদক কারা নির্যাতিত গাজী নিয়াজুল করিম এবং আমাদের প্রধান অতিথি গাজী আতাউর রহমান সাহেব সহ সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন, 53-54 বছর যাবৎ অনেক সরকার আপনারা দেখেছেন, কোন সরকারের কাছ থেকে আমরা মুক্তি পাই নাই। প্রত্যেক সরকারই যত নির্বাচন করেছে, প্রত্যেক নির্বাচনে শুধু ভোট ডাকাতি, ভোট চুরি ছাড়া আর কোনো কিছু হয়নি। তাই আমাদের পীর সাহেব হুজুর সহ প্রত্যেক ইসলামী দল, কতগুলো ইসলামী দল মিলে আমরা একমত পোষণ করেছি যে আমরা একটা বাক্স দেব, ইসলামের পক্ষে দেব এবং আমাদের নির্বাচন হবে পেয়ার পদ্ধতিতে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, ইসলামের পক্ষে দেব।